প্রযুক্তির সঙ্গে পরিচয়। প্রযুক্তির সঙ্গে পরিচয়। নিচের চিত্রগুলো লক্ষ্য করো। মানুষগুলো কি করছে, তারা কি কি ব্যবহার করছে? প্রযুক্তি বলতে কি বুঝো? লেখার সময় আমরা কলম অথবা পেন্সিল ব্যবহার করি। জমি চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করি। ওপরের চিত্রগুলোতে যেসব জিনিস দেখানো হয়েছে সেগুলো সবই প্রযুক্তি। প্রযুক্তি হতে পারে একটি যন্ত্র, একটি হাতিয়ার বা কোনো পদ্ধতি যা আমাদের কাজে লাগে। প্রযুক্তি আমাদের কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। প্রযুক্তি আমাদের জীবন অনেক সহজ করে দেয়।